সম্মানিত ভিউয়ার্স, বীজ থেকে চারা তৈরি যেভাবে করবেন এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও আপনারা দেখে যাবেন। তো আমি প্রথমত বাজার থেকে লাউয়ের বীজ নিয়ে আসলাম, ময়না লাউ। বীজগুলা সমস্ত প্যাকেট কাটলাম, কাটার পরে একটা কোলাতে নিয়ে নিলাম। তারপর এই বীজগুলা আরও অন্য অন্য বীজ আনছি লগে আমি, যেমন এখানে ধনিয়ার বীজ আছে, তারপরে হাইব্রিড লাউ এসিআই কোম্পানির, তারপরে দেশীয় লাউ আছে, কোয়াশ আছে। এগুলো আমি আজকে রোদ দিতেছি, কারণ এই বীজগুলো রোদ দিলে একটু গরম হলে তারপর আমি একটু ঠান্ডা করে তারপরে পানিতে ভিজাবো দশ থেকে বারো ঘন্টা। এই যে আমি এখন পানিতে ভিজাইতেছি, কারণ পানিতে ভিজা রাখবো আমি দশ থেকে বারো ঘন্টা। আমি যে কোয়াশ, শসা, পাইনা লাউ তিন ধরনের বীজই আমি চার ধরনের বীজ এখানে সংগ্রহ করছি। আমি জমিতে রোপণ করব আর লাউয়ের বীজগুলো আমি প্যাকেট করব। ভিজানোর পরে ভালোভাবে বীজগুলো আপনার ঢাইকে রাখবেন যাতে আলু বাতাস না ঢোকে, তাহলে ভালোভাবে বীজগুলো ভেজানো হবে। তারপর আমি মাটি সংগ্রহ করলাম, যেমন পচা মাটি, যেমন গোবর মাটি আছে, এখানে পাতা পচা আছে, এগুলো আমি একসাথে মিক্সার করে নিলাম। মিক্সার করে ঝুরঝুরে করে আমি এখানে প্যাকেট করতেছি। কারণ আর একটা বিষয় বলি, আপনারা যদি প্যাকেট করেন তাহলে এই প্যাকেটে পলি যেগুলা, এগুলা পলিগুলো একটু ছিদ্রি করে নেবেন। ছিদ্রি করে নিলে আপনার যে অতিরিক্ত পানিটা থাকে সেই পানিটা বের হয়ে যাবে, কারণ বেশি পানি থাকলে আপনার এই বীজগুলা পচার সম্ভাবনা থাকতে পারে, পচে যাইতে পারে। কারণ আর গাছ গজানোর পরও পচার সম্ভাবনা থাকে পানি যদি, মাটি যদি ভিজা থাকে। কারণ অতিরিক্ত মাটি ভেজা থাকলেও সমস্যা, আবার শুকনো থাকলেও সমস্যা। আপনারা একটু খেয়াল করবেন যাতে ভিজা বেশি না থাকে, আবার শুকায় যাতে না যায়।
তারপর পলি ভরে আপনারা এইভাবে বেড তৈরি করে নেবেন। আমি যে যেভাবে বেড তৈরি করতেছি, আর যে জায়গায় বেডটা তৈরি করবেন অবশ্যই জায়গাটা যাতে সমান জায়গা হয়, ওই সমান একটা জায়গা আপনারা দেখে তারপরে বেড তৈরি করবেন। বেড তৈরি শেষ হয়ে গেলে তারপরে আপনারা এখানে যে বিচিগুলো আছে, এই বীজগুলা যে ভিজায় রাখা হয়েছে, এই বীজগুলা ভালো করে সেকে নেবেন। বীজগুলো ভালোভাবে সেকে পানিতে ঝরাই নেবেন। এই যে আমি যে সব বিচি ভিজাইছি সব বিচিগুলো আমি সাইকে নিতেছি। এইভাবে আপনারা সাইকে নেওয়ার চেষ্টা করবেন। সাইকে নিয়ে এক জায়গায় রাখবেন, রাখার পরে যাতে পানিটা ঝরে যায়। তারপরে বীজগুলো আপনার এই যে প্যাকেটের ভিতরে আপনারা রোপণ করে দিবেন। এই যে আমি যেভাবে করতেছি, বেশি না, বড় জোর আপনারা হাফ ইঞ্চি মাটির নিচে দেবেন, এর বেশি দিতে চেষ্টা করবেন না, কারণ বেশি নিচে দিয়ে গেলে গাছটা উঠতে কষ্ট হয় এবং অনেক গাছ মায়েরও যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে এইভাবে দিবেন। আর অনেক ভাই কন যে বিচির কোন পাশ লাগাবো, এই পাশ না ও পাশ, এটা কোনো সমস্যা না, কারণ আপনারা বেশি খালি সোজা করে বসায় রাখবেন হাফ ইঞ্চি মাটির নিচে, উপরে যাতে আপনার চাকা মাটি শক্ত মাটি না থাকে সেগুলা ফালাই দেওয়ার চেষ্টা করবেন। ফালাই দিয়ে আপনার মাটি দিয়ে ঢেকে দেবেন বিচিগুলা। সবশেষে আপনারা পানি দিয়ে তারপরে উপরে কীটনাশক স্প্রে করে দিবেন, কারণ কীটনাশক দিলে হয়েছে আপনার পোকামাকড় ধরবে না। এই যেটা হচ্ছে তিন দিন গাছের বয়স, বীজ অলরেডি ফুটে বাড়িতেছে। তারপরে দেখতেছেন যে এটি সাত দিন বয়স, আমার গাছ মোটামুটি সবই বের হয়ে গেছে। এই সাইডে দেখতে এটা কোয়াশ লাউ, ভিতরেগুলা শসা, আর ওই মাথাগুলা দেখতেছেন ওগুলা হইতেছে লাউ, পানি লাউ। এইভাবে আপনারা চারা তৈরি করবেন। এই যে দশ দিন হয়ে গেছে, মোটামুটি সব চারা বের হয়ে গেছে। গাছগুলাও অনেক মোটা তাজা সুস্থ। এগুলো হচ্ছে দশ দিন বয়সে শশা, শশা চারাগুলো মোটামুটি অনেক সুস্থ। আর এই যে সাইডে দেখছেন দশ দিন বয়সে এগুলো হচ্ছে কোয়াশ লাউ। এই কোয়াশ লাউগুলাও ভালো। এই যেগুলো আমি এখন এই যে এখন লাগানোর সময় হয়ে গেছে, রোপণের সময় হয়েছে।
আর এটা হচ্ছে পনেরো দিন বয়স। আমি এইগুলো গাছ এখন লাগাবো, কারণ এখন শীতকাল। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। সবাই ভালো থাকবেন।